তো মামা, এই রাজাবাবুর দাম কেমন কি চাচ্ছেন?
আমরা দুইটা 14 লক্ষ টাকা চাচ্ছি। মেডিসিন ব্যবহার করা হয়নি, শুধুমাত্র কাঁচা ঘাস, খড়, ময়দার ভুসি, কলার ভুসি এইগুলো দিয়ে তৈরি করা হয়েছে।
হ্যাঁ, তো গোস কয় মন কি হবে একটা আইডিয়া?
এটা একটা 22 মনের মতন হবে এক একটা। চতুর্দিকে ঘুরে দেখেছি, কিন্তু এত সুন্দর এত সুন্দর গরু আর দ্বিতীয়টি ওঠেনি।
হ্যাঁ হ্যাঁ,
রাজাবাবু,
রাজাবাবু, আর এটার নাম হচ্ছে কালাবাবু।
দর্শকদের উদ্দেশ্যে আমার একটাই বলার, যদি কুরবানি দিতে চান, যদি ভালো মানে গরু কিনতে চান, তাহলে এই গরু দুটো নিতে পারেন। সম্পূর্ণ নিরাপদ খাদ্য দিয়ে তৈরি।
আসসালামু আলাইকুম গাইস, আমি আছি এখন ফরিদপুর টেপাখোলা বিশাল গরুর হাটে।
100।
তো এখানে সবচাইতে যে বড় গরু ফরিদপুর টেপাখোলা গরুর হাটে সবচাইতে যে বড় গরুটা, সেই গরু দুইটার এই যে রাজাবাবু তো সাজাই নিয়ে আসছে। তো ভাইদের কাছে জিজ্ঞাসা করবো রাজাবাবুর দাম কেমন কি এবং কেমন কি পরিস্থিতি, দাম বলতেছে কেমন কি। তো ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো মামা, এই রাজাবাবুর দাম কেমন কি চাচ্ছেন?
আমরা দুইটা 14 লক্ষ টাকা চাচ্ছি।
এখানে দুইটা আছে না?
জি, দুইটা আছে, এক জোড়া
তো এখানে এক জোড়া আছে, এই যে একটা পাশে একটা, তো দুইটাই লাল লাল কালার। দুইটা যাচ্ছেন কত?
14 লক্ষ টাকা।
দুইটা দাম যাচ্ছে 14 লক্ষ টাকা। তো দাম কি বলছে নাকি?
হ্যাঁ, দাম দুইটা 8 লক্ষ টাকা বলে গেছে।
তো দুইটা 8 লক্ষ টাকা বলছে। তো গোস কয় মন কি হবে একটা আইডিয়া?
এটা একটা 22 মনের মতন হবে এক একটা।
এক একটা?
জি,
তো এক একটা 22 মন হবে। তো দেখতেছেন ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে, কিন্তু আসলে অনেক বড় গরু এটা। তো দামও শুনলেন আপনারা। তো কোথা থেকে আসছেন মামা?
এটা বদরপুর, খানপুর, ফরিদপুর থেকে।
বদরপুর। বদরপুর থেকে না?
হ্যাঁ, নূর অ্যাগ্রো ডেয়ারি ফার্মের গরু এটা।
দুইটাই আনছেন?
জি, দুইটাই আনছি আমরা,
তো দুইটাই আনছে, সুন্দরভাবে সাজিয়ে আনছে। তো আজকেই আনছেন নাকি আগে পরে?
আজকেই প্রথম আনছি বাজারে, আজকেই প্রথম আনছি।
আজকে প্রথম আনছেন। তো শুনলেন মামার কাছ থেকে আজকে প্রথম আনছে। তো বিশাল বড় গরু। তো আমি হাটটা ঘুরে দেখলাম, এই গরু দুইটা অনেকটা বড়। তো পাশেরটাও আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা সাথেই থাকেন।
সম্পূর্ণ দেশীয় খাবার খাচ্ছি, সম্পূর্ণ নিরাপদ, 100% নিরাপদ খাদ্য দিয়ে গরুগুলো তৈরি করা হয়েছে। কোনো ধরনের মেডিসিন ব্যবহার করা হয়নি, শুধুমাত্র কাঁচা ঘাস, খড়, ময়দার ভুসি, কলার ভুসি এইগুলো দিয়ে তৈরি করা হয়েছে।
হ্যাঁ,
সম্পূর্ণ নিরাপদ, 100%।
এটা তো মানে নিজেদের নিজেদের গরু।
হ্যাঁ, নিজেদের ফার্মের গরু, একেবারে সম্পূর্ণ নিরাপদ।
তো মামার কাছ থেকে শুনলেন সম্পূর্ণ নিরাপদ, যদি আপনারা নিতে চান।
এবং আমি এই গরু দুটোকে সকাল 8টা থেকে রাত 9টা পর্যন্ত সার্বক্ষণিক দেখাশোনার দায়িত্বে থাকি, যাতে কোনো ধরনের কোনো খারাপ খাবার বা কোনো ধরনের কোনো সমস্যা না হয়।
হ্যাঁ,
এই পর্যন্ত এই 3 মাসের মধ্যে কোনো গরুর কখনো কোনো একটা প্যারাসিটামল ট্যাবলেটও খাওয়ানো লাগে নাই, সম্পূর্ণ সুস্থ আছে।
তো শুনলেন মামার কাছ থেকে, যদি আপনারা দেখতেছেন দুইটা গরু আছে এখানে, আপনারা যদি অনলাইন মাধ্যমে কেউ যদি নিতে চান, কুরবানির আগে যদি মামার কাছ থেকে নিতে চান এবং যদি বিক্রি হয়ে যায় তো আলহামদুলিল্লাহ, আর যদি বিক্রি না হয় এবং আপনারা যোগাযোগ করতে পারেন। তো মামা নাম্বারটা তাহলে আমি কি ভিডিওতে দিয়ে যাবো না আপনি বলে দেবেন?
হ্যাঁ, দিতে পারেন। হ্যাঁ, 01706 42 92 80।
গরুটার নাম বলেন আবার, কি নাম গরুর?
রাজা বাহাদুর।
রাজা বাহাদুর ফরিদপুরের। আর কালাচান না?
আর
কালাচান কোনটা?
কালাচান ওইটা
তো আপনারা জানলেন। তো এখন গরুটা আমি পুরো ঘুরে ঘুরে দেখাবো, আর যোগাযোগ করবেন যদি ঈদের আগে
সর্বোচ্চ গরু টেপাখোলার বাজারের মধ্যে সবচাইতে বড় গরু দুটো।
বড় গরু। হ্যাঁ, দুইটা আমি ঘুরলাম, ঘুরে দেখলাম। তো আমাদের এখন ঘুরে দেখাচ্ছি ওই পাশেরটা, বিশাল বড় গরু এই দুইটা। আসলে বাস্তবে না দেখলে বোঝা যাবে না, ক্যামেরার মাধ্যমে তো দেখতেছেন কত বড় গরু। একটার নাম হচ্ছে রাজাবাবু না?
জি, রাজা বাবু।
রাজাবাবু, আর এটার নাম হচ্ছে কালাবাবু। সুন্দর নাম এবং সাইজও দুইটার এক পদের। তো আপনার খামারে কি আর কেমন গরু আছে না বিক্রি হয়েছে?
না, আমাদের অন্য গরু আছে, কিন্তু আমাদের মূল টার্গেট এই দুটো গরুকে আমরা।
এই দুইটা গরু না?
হ্যাঁ,
তো সাইড দিতে হবে, দেখি তো ওরে। তো অনেক ভালো লাগলো গরু দুইটা দেখে এবং মামা কথাবার্তা শুনে। তো মামা কিছু বলবেন নি দর্শকের উদ্দেশ্যে?
দর্শকদের উদ্দেশ্যে আমার একটাই বলার, যদি কুরবানি দিতে চান, যদি ভালো মানে গরু কিনতে চান, তাহলে এই গরু দুটো নিতে পারেন। সম্পূর্ণ নিরাপদ খাদ্য দিয়ে তৈরি, 100% নিরাপদ, এটার কোনো রিস্ক নাই। অনেক গরু আছে বাজার থেকে বাইর করে গাড়িতে উঠানোর সময় প্রবলেম হয়, আবার গাড়িতে নামার সময় প্রবলেম হয়, কিন্তু আমাদের গরু দুটো গাড়িতে উঠানোর কোনো সমস্যা নাই, নামানোর সময় কোনো সমস্যা নাই। যেহেতু নিরাপদ খাদ্য খাওয়াইছি, 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই গরু দুটো সম্পূর্ণ নিরাপদ, এই গরু নিয়ে চলাফেরা কোনো সমস্যা হবে না। এই বলে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি
তো মামার কাছ থেকে শুনলেন, ধন্যবাদ জানাচ্ছে মামা। তো নাম্বারটাও শুনলেন, নাম্বারটা আমি দিয়ে রাখবো, মামার কাছ থেকে আমি নাম্বারটা নিয়ে রাখবো এবং দিয়ে রাখবো। তো অনেক ভালো লাগলো মামার সঙ্গে কথা বলে, এবং গরু দুইটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো দেখতেছে একবার এক সাইজের, দুটো এক সাইজের, কোনো ই নাই, মানে দুটো এক সাইজের।
মামা, আপনাকেও ধন্যবাদ।
হ্যাঁ
মামা, আপনাকেও ধন্যবাদ সুন্দর পরিবেশন করার জন্য। টেপা খোলার মধ্যে সর্বোচ্চ গরু দুটো দেখানোর জন্য চেষ্টা করেছি, এবং এরকম নিরাপদ গরু আরও থাকতে পারে, কিন্তু আমাদের দুটো আমার জানা মতো আমি সম্পূর্ণ টেপাখোলা হাট চতুর্দিকে ঘুরে দেখেছি, কিন্তু এত সুন্দর এত সুন্দর গরু আর দ্বিতীয়টি ওঠেনি।
হ্যাঁ হ্যাঁ,
তাই অনুরোধ রাখবো, যদি কোনো ভালো মানের কাস্টমার থেকে থাকেন, যদি সদিচ্ছা থাকে যে ভালো কোরবানি দেবো, ভালো জিনিস দেবো, তাহলে এই নিরাপদ গরু দুটো নিতে পারেন। ধন্যবাদ।
ধন্যবাদ মামাকেও। তো মামা ভালো থাকবেন, আর নাম্বার আমি দিয়ে রাখবো। তো অনেক গরু আসতেছে আরও। তো ধন্যবাদ সবাইকে। তো সবাই যোগাযোগ করবেন, আমি এখন নাম্বার ডিসক্রিপশনে এবং ডিসপ্লেতে দিয়ে রাখবো ভিডিওতে। তো এই বলেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।